আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সিপাহী পদে একশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইন আবেদন করার জন্য আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইন আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভিতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং অনলাইন আবেদন করতে বয়স সীমা কত লাগবে, সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করবো, সিপাহী, এখানে একশো পাঁচ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা মানে আপনাদের শারীরিক যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনি এসএসসি পাস হলেই সিপাহী পদের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনার উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ উভয় প্রার্থীদের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি হতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। সম্প্রসারিত অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ এক ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এরপর আপনাদের ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি সর্বনিম্ন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন ছেচল্লিশ কেজি হতে হবে এবং অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে। এরপর দুই নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে ওয়্যারলেস অপারেটর, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাদের বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ডিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আপনার ওয়্যারলেস অপারেটর পদেও এসএসসি পাস হলে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ উভয় প্রার্থীদের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি এবং অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে। এবং এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। এখানে আবেদনকারীর বয়স একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিপাহী পদের জন্য আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। সো আপনাদের যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে তারাই কিন্তু সিপাহী পদে আবেদন করতে পারবেন এবং যাদের বয়স একটু বেশি বিশ বছরের তারা কিন্তু ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করতে পারবেন। ওয়্যারলেস অপারেটর পদে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এখানে আবেদনের নিয়মাবলীগুলো আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের এখানে অনলাইনে আবেদন শুরু হবে দশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং অনলাইন আবেদন শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায়। সো এখানে অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানে কীভাবে অনলাইনে আবেদন করবেন সেই বিষয় সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, সো এগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো যদি আমি বলতে চাই তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য খরচ হবে পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন।
সো এখানে অনলাইনে আবেদন করার পর আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন এবং আপনার পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং পরীক্ষায় কয়টার সময় উপস্থিত হতে হবে সেই সকল বিষয় সম্পর্কে কিন্তু আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই অবশ্যই আপনারা যে ফোন নাম্বারটি দিয়ে অনলাইনে আবেদন করবেন সেই ফোন নাম্বারটি যেন সচল হয় সেদিকে লক্ষ্য রাখবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেউ কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো।